নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আপনারা তো আমার চ্যানেলে অনেক ধরনের ভিডিও দেখেছেন। আজকে আমি আপনাদের বলবো অ্যাপোলো ফার্মেসি মার্কেটের কিড টুথপেস্ট, এটার ব্যবহার, উপকারিতা, কার্যকারিতা। সবার আগে যারা যারা আমার পেজে নতুন এসেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করে দিন। আজকে আপনাদের বলবো Apollo pharmacy market kid toothpaste. Kid toothpaste সত্তর গ্রামের দাম মাত্র একশো টাকা। আপনি মার্কেটে অনেক কোম্পানি পেয়ে যাবেন। আমি আমি মনে করি সত্তর গ্রামের দাম একশো টাকা কোনো কোম্পানি হয়তো দিতে পারবে না। আরও অনেক কোম্পানি আছে যার দাম দেড়শো, দুশো। অ্যাপোলো ফার্মেসি একমাত্র একশো টাকায় দিচ্ছে টুথপেস্ট। এটা এক বছরের উপর থেকে সবাই ইউজ করতে পারবেন। এটা স্ট্রবেরি ফ্লেভারে অ্যাভেলেবেল। এটা S L S free, paraben free, fluoride free, যেটা অনেকেই খোঁজে fluoride free, enrich with calcium, দাঁতের শক্তি জোগাড় করার জন্য এটা কিন্তু খুব ভালো বাচ্চাদের জন্য স্পেশালি। এটা কিন্তু বাচ্চাদের জন্য খুবই ভালো। আর যারা যারা বড়দের পেস্ট ইউজ করাচ্ছেন বাচ্চাদের, তাদেরকে আমি বলবো তারা এটা অবশ্যই ইউজ করে দেখুন। আর আপনারা যখন একশো টাকায় সত্তর গ্রামের টুথপেস্ট পাচ্ছেন, তাহলে আর বড়দের জন্য কেন, বাচ্চাদের জন্য বাচ্চাদের পেস্ট দিন। আর একটা কথা বলি, এটা কিন্তু সেফ, বাচ্চাদের জন্য সেফ। অনেকে ভাবে যে মুখের ভেতরে গেলে কোনো সমস্যা হবে, সেরকম ব্যাপার না। এটা খুব আলতো, মানে একদম মুখটাকে ফ্রেশ করে দেবে। মুখের থেকে একটা যে দুর্গন্ধ বেরোয় বাচ্চাদের অনেক সময় বাইরে খাবারটা খেলে, সেটা বেরোবে না। আর এটা কিন্তু আপনার বাচ্চার দাঁতকে স্ট্রং করে তুলবে, পোকা যাতে না ধরে তার জন্য প্রোটেক্ট করবে। আর এটা কিন্তু যে কোনো অ্যাপোলো ফার্মেসিতে পেয়ে যাবেন। যদি পেতে অসুবিধা হয় আমি ডেসক্রিপশানে অবশ্যই লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ওখান থেকেও কালেক্ট করতে পারেন। আর এটা কিন্তু সুন্দর স্ট্রবেরি ফ্লেভারে অ্যাভেলেবেল, যার দরুন বাচ্চারা ব্রাশ করতে বারবার চাইবে। আর আমি আপনাদের বলবো এটা আপনার বাচ্চাকে দিনে দুবার করে ব্রাশ করান এটা দিয়ে, আর খুব ভালো, এক বছরের পর থেকে দিন, ঠিক আছে? আর যারা যারা আমার ভিডিওটা দেখে ভালো লাগলো অবশ্যই লাইক দিয়ে দিন। আপনার বাচ্চাকে সুস্থ রাখুন আর ভালো রাখুন। আর অ্যাপোলো ফার্মেসির কিড টুথপেস্ট ইউজ করুন রোজ সকালে, অ্যাপোলো Apollo kids.